আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি প্লাজো পায়জামা। তো এই পায়জামাটি আমি কীভাবে কাটিং করেছি এবং সেলাই করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন, আমি এই পায়জামাটি হচ্ছে একটি কাজ করা জামার পায়জামা, পায়ের নিচে কাজ করা আছে। তো কাজ করা জামা এরকম থাকলে আপনারা কীভাবে কাটিং করবেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন, প্রথমে আমরা পায়জামা কাপড়টি নিয়েছি, তারপর আমরা এটা চার ভাঁজ করে নেব। তো দেখেন, নিচ থেকে আমরা 37 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম এবং আমরা রাবার ঘরের জন্য 2 ইঞ্চি এক্সট্রা নিব। তো দেখেন, আমরা এখান থেকে হচ্ছে 16 ইঞ্চি পরিমাণ রাবার ঘর সহকারে 16 ইঞ্চি পরিমাণ হাইটা নিব এবং ঘের আমরা পায়ের যে মোহরের ঘের সেটি নিব হচ্ছে 20 ইঞ্চি পরিমাণ। তো দেখেন, এখন আমরা এটা কেটে নিলাম। তো এটা আমার কাটা হয়ে গেছে। সিম্পলি প্লাজো পায়জামা কাটিং করতে আর কোনো কিছুই করতে হয় না, একদম সহজ নিয়মে আপনাদেরকে দেখাইছি। তো দেখেন, এখন আমরা সেলাই করব, চলেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। তো দেখুন, আমরা এখন সেলাই করব। তো তার জন্য আমি দুটি পাট নিয়ে হাই পর্যন্ত সেলাইটি করে নিচ্ছি। তো এখানে আমি ডাবল সেলাইটি দিয়ে নেব। দেখেন, এইভাবে অপর সাইডেও যে হাইটি সেটি সেলাই করে নিব। তো এখানেও আমরা ডাবল সেলাইটি করে নিব। তো এখন আমরা হচ্ছে রাবার আগে লাগিয়ে নিব। তো রাবার এখানে আমি হচ্ছে নিয়েছি। তো এখানে আমি 12 ইঞ্চি করে 24 ইঞ্চি রাবার নিয়েছি, মোটা যেই রাবারটা সেটা। তো এখন একটার উপর আরেকটা রেখে মিশিং দিয়ে আমরা সেলাইটি করে নিলাম। তো দেখেন, এখন এক ভাঁজ দিয়ে কাপড়টি ভিতরে রেখে কাপড় সাইডে আমরা সেলাই দিয়ে নিব। অবশ্যই আপনারা খেয়াল করবেন যে রাবারের উপর সেলাইটি না বসে, আপনার 2-3 সুত পরিমাণ ফাঁকা রেখে এখানে সেলাইটি দিয়ে নেবেন। তো দেখেন, আমি এরকমভাবে পুরোটাই সেলাই করে নেব। তো আপনারা যারা নতুন আছেন তারা চেষ্টা করবেন যেন রাবারের উপর সেলাইটি না বসে যায়। রাবার লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে আমরা উপর দিয়ে সাপ সেলাই দিয়ে নিব রাবারের উপর দিয়ে। এ পর্যায়ে আপনাদের হচ্ছে রাবারটি টেনে টেনে উপর দিয়ে সেলাইটি করে নিতে হবে। তো দেখেন, আমার রাবার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যে নিচের অংশ সেটা সেলাই করব। তো দেখেন, আমার এই পায়জামার নিচের অংশ কাজ করা রয়েছে। তো কাজ করা রয়েছে বিধায় আমি হচ্ছে এখানে ঢেউ ঢেউ করে একটি সেলাই দিয়ে নেব। দেখুন।
তো দেখেন, আপনাদের যদি এরকম কাজ করা পায়জামা থাকে তো এরকমভাবে সেলাই করে নেবেন, দেখতে অনেক সুন্দর লাগে। যদি আমরা হচ্ছে সমান করে কাপড়টি সেলাই করে নিতাম দেখতে ভালো লাগতো না। তো দেখেন আমি যেরকম আছে ডিজাইন সেরকমভাবে সেলাইটি দিয়ে নিব। তো দেখেন কত সুন্দর হয়েছে এখন সেলাইটি করে আমার। তো এখন আমরা সেলাই দিয়ে নেব, সাইডে যে সেলাইটি হবে সেটি দিয়ে নেব। তো দেখেন আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। আমার সেলাইটি দেওয়া হয়ে গেছে, দেখেন প্রায় শেষের দিকে। তো যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।